তো বন্ধুরা, আমরা সেদিনকে তারাপীঠে পুজো দিতে গেছিলাম। পুজো দিতে আমরা ডালা কিনতে হয় প্রথমে বুঝতে পারিনি, তারপর ডালা কিনলাম দুশো আশি টাকা দিয়ে দুই ভাই ডালা কিনে। দেখো এই আমাদের ডালা রেডি হচ্ছে। আমরা জবা ফুলের মালা নিয়েছিলাম, এইখানটায় জবা ফুলের মালার দাম বেশি নিয়েছিল আশি টাকা করে, আর ভেতরে ষাট টাকা করে, তবুও আমরা দুটো নিয়ে নিয়েছিলাম মায়ের জন্য। আর তারপরে দেখো আমাদের ডালা ফুল রেডি হয়ে গেল। রেডি হয়ে আমরা পুজো দিতে যাবো এর ভেতরে। কিন্তু প্রথম গেছি তো বুঝতে পারছিলাম না কীভাবে কী যাবো, কি অনেক প্রবলেমের মধ্যে পড়েছিলাম। তোমরাও যদি প্রথমবার যাও একটু জিজ্ঞাসা করে নিও কারোর কাছে, সেটাই বেটার হবে। চলো পুজো দিতে যাওয়া যাক, ভেতরের দিকে, ভেতরের ভিডিওটা তোমাদের দেখাবো।
তাই তারাপীঠ পুজো দিতে আসলে না প্রথমত পাগল হয়ে যাবে, কিভাবে পুজো দেওয়ার সিস্টেম। ভিড়ের সময় তাহলে বুঝতে পারবে, যখন ভিড় নেই তখন তুমি খুঁজে পাবে না কোন পথ দিয়ে মন্দির ঢুকতে কি করতে হবে, মানে ঘাবড়ে যায় প্রথমে, কি কোথায় ঢুকছি কি করছি, তাই অবস্থা, বুঝতে পারছো? চলো তাই লাইন দেখতে পাচ্ছি তুমি, চলো।
দিতে এসে কি অবস্থা, এইসব ঘুরিয়ে ঘুরিয়ে এইখান থেকে লাইন পড়েছে তিন চার ঘন্টা লাইন। তা গাইস, তারা মায়ের পুজো দিতে আসলে পুরো জীবন শেষ, পাগল হয়ে যায়, পাগল বুঝতে গেলে পাগল হয়ে যায় কীভাবে পুজো দিতে হয়, কী করতে হয়। তা চলো এই মোবাইল জমা দিয়ে মোবাইলটা নিয়ে এসেছি, মোবাইলটা নিয়ে এখন যাবো উপরে, একটু আবার দর্শন টর্শন করে আসি চলো। আর ছবি তোলো ওখানে মন্দির আছে এই সাইডেও। গাইস, তারা মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। তা এখানে পুজো দেওয়ার জায়গাটা এত এত মানে নিয়ে মানে সে ঘুরিয়ে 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 সাড়ে তিন ঘন্টা লাগিয়ে দিয়েছে। তো এখান থেকে উঠেই কিন্তু পুজো দেওয়া যায়, কিন্তু না, তো ভেতরে যেতে গেলে খুব প্রবলেম। আর ভেতরে গেলে শুধু শুধু টাকার খেলা, শুধু টাকার খেলা, টাকা ছাড়া কোনো নেই। তা খুব মানে কষ্টকর। জেনারেল লাইনে প্রায় আড়াই তিন ঘন্টা লেগে গেছে আমাদের লাইন দাঁড়িয়ে দিয়ে দিয়ে। তাও এখন আজকে বৃষ্টি হয়েছে, তারপরে ওয়েদার ঠান্ডা, লোকজন তেমন নেই, তাই এত ভিড় এত চাপ। চলো পুজো দিয়েছি, আর আমরা এবার পুজো দিয়ে প্রসাদের ডালিটা তো নিয়ে যাওয়া, তো ডালিটা রেখে আমরা শ্মশানে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, অনেকটা খিদে লেগে গেছে। মন্দিরটা তোমাদের ভালো করে দেখায়, মন্দিরটা ঘুরিয়ে। দেখাই দেখো এই হলো তারা মায়ের মন্দির, আর লাইন তো এই পিছনে ওদিক থেকে ঘুরে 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 লাইন। আমরা ঢুকেছিলাম, এই এখন তো এদিক ঢুকতেছি ভাই, এদিক এখন ঢুকতেছি তো, ঠিক আছে, এদিক থেকে বাইরে পথ ঢোকা যায়। আর আমরা এদিক থেকে আমার মন্দির নামলাম কোনটাতে, ওদিক থেকে তলা দিক থেকে, ওই দিকটাতে নেমে আমরা এই মায়ের মন্দির ঘুরে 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 উঠলাম। এখান থেকে উঠলাম ওই যে ওখান থেকে এসলাম। তো দেখতে তো গাইস কি অবস্থা, ওখান থেকে আমরা এই আসলাম পুজো দিতে। এই সময় মন্দিরটা দেখো, এই ধূপ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আমরা বাইরে আড্ডা মারছিলাম, একটা ছবি তুলছিলাম। তাই এখানে পুজো দেওয়া কিন্তু খুবই কষ্টকর।
আমরা যেহেতু বুদ্ধি করলাম কি বৃষ্টি হয়েছিল, আর এসে আমরা রেস্ট করে নিই, ঘরে নিয়েই সাথে দেখে এখনো বিদ্যুৎ চমকাচ্ছে। তাহলে এই ওয়েদারে কেউ আসবে না, ফাঁকা হবে। আর আর একটা জিনিস যে মানে সন্ধ্যাবেলার দিকে এই সময় ভিড় কম, তাও আমাদের আড়াই তিন ঘন্টা লেগেছে পুজো দিতে। এখানে পুজো দিতে আসলে কিন্তু আর আর ব্যাপার ওখানে টাকার অনেক সিস্টেম আছে, মন্দিরের ভেতরে ঢুকে টাকা নেওয়ার সিস্টেম আছে, আবার কাটা লাইনে ঢুকে সেখানে পাঁচশো টাকা করে ফাইন মানে দিয়ে ঢুকতে পারবে। হ্যাঁ, অনেক অনেক আছে, সেগুলো করার দরকার নেই, জেনারেল লাইন দাঁড়াবে, হবে, পুজো দিতে পারবে, দেরি হবে, ও তোমাকে ঠিক পুজো দিতে দেবে কিন্তু দেরি হবে, একটু মোড়ামুড়ি করবে। এটা পুজো হয়ে গেছে, আবার বেরোবো, আমরা যাবো এখানে শ্মশানে। আর বহুত মানে কষ্ট করে পুজোটা দেওয়া হয়েছে গাইস। শ্মশানে ঘুরে আসি, আর চলো আমরা বেরোবো, খাওয়া দাওয়া করতে হবে, খিদে লেগে গেছে অনেকটা, খাইনি সারাদিন। বাই বাই। দেখো এখানে কিন্তু জুতো রাখার জায়গা, তা আমি জুতো রেখেছিলাম, টোকেনটা হারিয়ে ফেলেছি। আর টোকেন হারিয়ে ফেলে কিন্তু জুতো দেবে না, টোকেনটা কিন্তু সাবধানে রাখবে। আর আমাদের দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা যাবো রুমে যাবো, রুমে যেয়ে ওখান থেকে আমাদের প্রসাদটা রেখে তারপর আমরা শ্মশানে যাবো ঘুরতে। চলো যাই, শ্মশানে যাবো। এবার আমরা পুজো ডালাটা নেই তো ঘোরা যায় না, তবে রেখে যাবো। আর জুতো নিয়ে এসেছি, চলো আমরা যাই একটু খাওয়া দাওয়া করতে। কখন থেকে বলছি খিদে লেগে গেছে, খাওয়ার সময় হচ্ছে না। এই দেখো এখান থেকে ডালা নিতে হয়, ডালা নিয়ে পুরো দিতে কিন্তু ভেতরে। এই যে দোকান সব, আমাদের ঘরটা এদিকটায়, কত সুন্দর জায়গা। তোমরা আসো, পুজো দিয়ে যাও তারাপীঠ। তারাপীঠের চা খেলাম গাইস, মাটির ভাড়ে করে ফোটাচ্ছে চা। কত করে নিল ভাই চা? ভালোই কিন্তু টেস্ট চাটা, মাটির ভাড়ে করে ফোটাচ্ছে। আমরা এখন যাবো শ্মশানে চা খেয়ে, শ্মশানের রাস্তা দেখো হালকা হালকা বৃষ্টি বৃষ্টি পড়ছে। তারাপীঠের শ্মশানে যাচ্ছি আমরা। আর এখান থেকে অনেক কেনাকাটা জিনিস আছে, কিনতে হবে যাওয়ার সময় কিনবো। এখানে বেশিরভাগ চায়ের দোকানে কিন্তু মাটির হাঁড়িতে করে চা ফোটানো হচ্ছে তারাপীঠে, সব মাটির হাঁড়িতে করে চা ফোটানো হচ্ছে। তা চা খেলাম, চা খেয়ে বৃষ্টিতে ভিজে ভিজে শ্মশানটা কোথাও খুঁজে পাচ্ছি না, চা খেয়ে যাচ্ছি আমরা, হালকা বৃষ্টি ভিজতে ভিজে যাচ্ছি। দেখো বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে কিন্তু। শ্মশানের হয়তো কাছাকাছি চলে এসেছি, শ্মশান মানে ওই সামনে। দেখো ওই শ্মশানে দাঁড়িয়ে আছি, এখানে কিছু বাবারা ছিল, বাবাদের সাথে ভাই গেছে ওদিক ঘুরতে, কিছু খাওয়াবে বাবাদের জন্য, ওই যে দোকানটা কেনাকাটা করছে। আমি এখানে বলবো বাবাদের সাথে কথাটা বলবো, তারপরে এখানে বেরোবো। এটা শ্মশান কিন্তু, তারাপীঠের শ্মশান এটা। শ্মশানে বাবাদের সাথে দেখা করে এই বাবাদের সাথে কথা বলে আসছি। এখন খাওয়া দাওয়া করতে হবে, দেখি কি খাওয়া দাওয়া যায় রাত্রে। চলো খাওয়া দাওয়ার জায়গা দেখি আগে। আর দেখো এখনও কিন্তু পুজো দিয়ে বেরাচ্ছে সবাই, এখনও পুজো দিচ্ছে, পুজো দিয়ে বেরাচ্ছে লোকজন। তাই এই রাস্তায় বেশ সামনে গেলে আমাদের রুম, যেটা রুমটা নিয়েছি। রাত্রে খাবার এগ চাউমিন নিচ্ছি, আর ভাত খাবো না কেন, রাত্রে ভাত খাবো না, ভাতের হোটেল আছে এখানে, কালকে সকালে ভাত খাবো। আর দেখা হয় তো আমাদের চাউমিন রেডি হচ্ছে, এই যে চাউমিন দু প্লেট দুই ভাইয়ের জন্য রেডি হচ্ছে। রাত্রিটা খেয়ে ঘুমাবো, আর সকালে ভাত টাত খাবো, ভাই বানাচ্ছে। নিলে হলো ষাট টাকা করে, একশো কুড়ি টাকা দু প্লেট, মোটামুটি দামও কম আছে, ভালো। এই যে হোটেলটায় খাচ্ছি আমরা, এটা এখানে বসে ভাত, এখানে বসে খাওয়া যায়, আবার পার্সেল করে রুমে নিয়েই খাবো।
চাউমিন রেডি, এবার রুমে যেয়ে শুধু খাবো, খাওয়ার অপেক্ষা আছি। খিদিতে নাড়ি ভুড়ি লাফালাফি করছে। তাই দেখো আমি রাত্রে চাউমিন নিয়ে যাচ্ছি। না, তারাপীঠে আসলে রান্না করার একটু অসুবিধা, এখানে রান্না করা, ঘরে রান্না করার খুব সুবিধা নেই। যেরকম আমরা তারকেশ্বর যাই, ওখানে রান্না বান্নার সিস্টেম শেষ, আলু ভাতে সেদ্ধ ভাতে খাই, ওটা ভালো লাগে। এখানে সেই সিস্টেম নেই, নিজেদের বানিয়ে মানে কিনে খেতে হবে। ভালোই ভালোই লাগছে। আর ওয়েদারটা খুব ভালো ওয়েদার, বৃষ্টি হয়েছে আমার আসার সাথে সাথে, হেভি সুন্দর ওয়েদার লাগছে, ভালো লাগছে। আর যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সকালে ঘুরতে বেরোতে হবে, বিভিন্ন সাইট সিন দেখবো, ভালো ভালো জায়গা দেখবো, ঘুরবো। চলো রুমে যাই খাবার নিয়ে, খাবার তৈরি হয়ে গেছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া মানে যে চাউমিন নিয়ে রাত্রে ব্যবস্থা কমপ্লিট। আর তার সাথে এই যে এটাও নিয়ে নিয়েছি, রাত্রে আয়োজন, রাত্রে ঠান্ডার সময় ঘুমাতে হবে তো খেয়ে না, তাই এটা খালি একটু মনটা শান্তি হবে, ভালো লাগবে, টেনশন সব দূর হবে। তার জন্য আমি উল্টোপাল্টা খাই না, এই যে হালকা পাতলা খাই, জানো কি খাই আমি, মদ ফদ খাই না, ওই বিয়ারটার একটু খাই। তা দুটো কাশবাগের বিয়ার নিয়ে নিলাম, এই দুটো খাবো রাত্রে দুই ভাই টুকটুক করে। আর এনজয় যা করার তা করে নিয়েছি। সারাদিন ঘুমাইনি, কালকে ঘুমাইনি, আজকে ঘুমাইনি, আজকে একটু ফুল মাস্তিতে ঘুমাবো। চলো রুমে যাই, তারপর দেখা যাক সিন কি দিতে পারি তোমাদের। গাইস কাউন্টার কিন্তু অনেকটা দূরে, বেশ অনেক দূরে। দেখো এই প্রায় পনেরো মিনিট হাঁটতে হবে মন্দির থেকে, তারপর কাউন্টার পাবে। ব্রিজের দুই মাথায় আছে, একটা ব্রিজ থেকে অনেকটা দূরে, একটা ব্রিজের রামপুরহাটের দিকে আসার ওই দিকটায় খুব কাছাকাছি ওইটা একটু। তো বেশ অনেক হাঁটতে হয়। দেখো এখন এখান থেকে আমাদের রুমে যেতে গেলে আরও পাঁচ সাত মিনিট হাঁটতে হবে। তোমরা আগে থেকে কিনে নিয়ে আসতে পারো ব্যাগের মধ্যে করে, তাছাড়া এখন অপশান দেখি আর যেতে দেয় কিনা বাড়ির ভেতরে নিয়ে, তার সব রিস্ক। গাইস পুজো দিয়ে সব ঘুরে শ্মশান টশান ঘুরে খাওয়া দাওয়ার কিনে এই ঘরে ঢুকলাম। এখন বাজে রাত দশটা কুড়ি। দেখো আর পুজোর ডালাটা, পুজোর ডালাটা ছিল অসাধারণ। পুজোর ডালাটা এই যে সামনে রেখে দিয়েছি আমরা। পুজোর ডালা দুঃখজনক, আমরা ধূপটা কাটিয়ে ধরানো হয়নি, বৃষ্টি হচ্ছিল, বাইরে বেরোতে পারিনি। এই ছিল সব সব মিলিয়ে তারা তারাপীঠের পুজোর ভিডিও। তা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর নেক্সট টাইম, প্রথমবার তো বুঝতে পারিনি কীভাবে কী ভিডিও ভালোভাবে করতে পারিনি, নেক্সট টাইম যদি কখনো আসি তো সুন্দরভাবে গুছিয়ে তোমাদেরকে বুঝিয়ে বলবো কোথায় কী হয়, কী বৃত্তান্ত, কীভাবে ভিডিও মানে কীভাবে মানে কমফোর্টেবলি তোমরা পুজোটা দিতে পারো ভালোভাবে। প্রথমবার আমি তো আমি বুঝতে পারিনি ভালোভাবে, তোমাদের বলতে পারিনি বলতে পারিনি গাইড করতে পারিনি। নেক্সট টাইম যদি কখনো আসি ভালোভাবে করবো। ভিডিওটা যেমন হয়েছে সেটা দেখো, উপভোগ করো এবং কমেন্ট করো। আর নেক্সট টাইম কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। চ্যানেলের সাথে জুড়ে থাকো, Subscribe করো, পাশে থাকো। লাভ you all. দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও, পাশে থাকো, ভালো ভালো ভিডিও দেখতে হবে। অসাধারণ অসাধারণ জায়গায় যাবো আমি এখনও।